সমন্বয়ক তো আর সবাই না, এখন আমরা সবাই সমন্বয়ক।
তুমি কে আমি কে সমন্বয়ক সমন্বয়ক স্লোগানে মুখরিত বিশ্ববিদ্যালয়গুলো। বিস্তারিত জানতে সাথেই থাকুন। মূলত চট্টগ্রামে ৫ সমন্বয়কের পদত্যাগের পর থেকে শিক্ষার্থী ও অন্যান্য সমন্বয়কদের মধ্যে বিরোধিতা আরও জোরদার হয়। ৫ সমন্বয়কের ভাষ্যমতে অন্যান্য সমন্বয়কদের সাথে সমঝোতা না হওয়ায় শিক্ষার্থী ও সমন্বয়কদের মধ্যে দাঙ্গা তৈরি হয়েছে। অনেক সমন্বয়ক আছে যারা শিক্ষার্থীদের গুরুত্বই দিচ্ছে না, আবার অনেক শিক্ষার্থী আছে যারা সমন্বয়কদের গুরুত্বই দিচ্ছে না। তারা আরো বলেন, আমরা বুঝতে পারছি ভবিষ্যতে আবারও আন্দোলন হতে পারে, তাই আমাদের জায়গা থেকে আমরা বলে দিতে চাই, আমরা এই ৫ সমন্বয়ক আর কোনো আন্দোলনে জড়িত নই।
আমরা মনে করি সমন্বয়করা আমাদের সাথে সৎ নন। নিজ নিজ সমন্বয়ক পদ থেকে পদত্যাগের ঘোষণা করছি। এই সকল কর্মসূচি পালন হবে তার সাথে আমাদের কোনো যোগাযোগ নেই।
এ ঘটনার পরপরই অন্যান্য সমন্বয়কদের সাথে হল খোলা ও ক্লাসের সময়সূচি নিয়ে দাঙ্গা বাঁধে। মূলত এর জেরেই শিক্ষার্থীরা আন্দোলনে নেমেছে। এ সময় তারা রাস্তায় স্লোগান দিতে থাকে, তুমি কে আমি কে সমন্বয়ক সমন্বয়ক। শিক্ষার্থীদের দাবি, সমন্বয়করা আমাদের সাথে বিরোধিতা করছে, আমাদের কোনো উদ্যোগ বা দাবি তারা মানছে না,
আমাদেরকে ফার্মের মুরগি ভেবেছেন? আমাদেরকে কি ভেবেছেন? মেরুদণ্ড ভেঙে গেছে?
তাদের ইচ্ছা মতো আমাদের পরিচালনা করছে। এছাড়া সমন্বয়কদের আদেশের ভিত্তিতেই শিক্ষকদের জোরপূর্বক পদত্যাগ করানো হচ্ছে, এটা আমরা কিছুতেই মানতে পারি না। তাই আমাদের দাবি, আমরা সবাই সমন্বয়ক।